আসসালামু আলাইকুম গাইস। গাইস গেস করেন তো আমি এখন কোথায় আসছি? দেখেই তো বুঝতে পারছেন আমি এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে স্টেডিয়ামের চার নম্বর গেট। তো একটু পর আমি প্রবেশ করব, তো সবাই সাথে থাকুন।
ও ও ও ও সন ও ও ও ও ও ও সন। খেলায় মাতো সবাই মিলে, এলাকা কাঁপাও ছক্কা চারে, বাংলার
গাইস ঘটনাটা হইতেছে কোনো প্রি প্ল্যান ছাড়াই হঠাৎ করে এক বড় ভাই বলল যে চলো ঢাকা থেকে BPL খেলা দেখে আসি। তো বেশি চিন্তা ভাবনা না করে অনলাইনে টিকিট কাটা শেষ করলাম, তিনটা টিকিট কাটছি। তো আমার বড় ভাই আর আমার মামা একটা চলে গেছে মোহাম্মদপুরে। সো মোহাম্মদপুর থেকে এখানে আসবে, আসার পর ঢুকবে। আমি অলরেডি ঢুকে গেছি। তো দেখা যাক ভিতরে ঢোকার পর একটু আপনাদেরকে দেখাই। তো আমি চলে আসছি অলরেডি, তোমাদেরকে সারপ্রাইজ দেখাই। Let's go for surprise guys. কোথায় আমি এখন? একটু পর আমি আপনাদেরকে ফুল সব কিছু দেখাই দিচ্ছি ডিটেলস।
সবে নাচে, বিজয় উল্লাস ঘরে ঘরে, লাল সবুজের পতাকা উড়ে বাংলাদেশের আকাশ জুড়ে।
ভাই আমি এখন কিন্তু মিরপুর স্টেডিয়ামে, এখন খেলা চলতেছে রাজশাহী ভার্সেস ঢাকা।
এলো BPL, এলো BPL, আবার এলো BPL, এলো BPL, এলো BPL. এসো দেশ বদলাই পৃথিবী।
নিঃসন্দেহে বলা যেতে পারে এবারে বরিশাল টিম একটি ন্যাশনাল টিমের মতো তৈরি হয়েছে, বাট তারপরে এবার rangpur Riders অনেক ভালো করবে আশা করছি। rangpur Riders এবার অনেক ভালো করবে। আজকের ম্যাচটি জিতলে rangpur Riders তিনটি ম্যাচেই তিনটি ম্যাচে উইনার হয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকবে। তো আজকের ম্যাচটি দেখা যাক। এখানে একটু আমি দেখাই, এই পাশে rangpur Riders প্র্যাকটিস করতেছে।
থাকতে কো আইলো রে BPL, শর্ট করুম গ্যাপে সব তরটা তুই বুঝা খেল। আওয়াজ উঠবই বহুত এটা BPL, আমি তো আর একলা না, আমার লগে তুইও খেল। স্বাধীন সাপোর্টে উঁচু পালন জিতলে দেখলাই তো সমস্যা বাঙালি চেতলে। তগমতো ফুল টস উড়াই দেই দেখ সবাই হয় না লেখো কেডা ওইটা লেখলে ফিল্ডিং রাখ টাইট কাভার করুম ড্রাইভ বাইরা কন্টেস্ট মাঠের তুই নিজে খেলতে না পাইরা সবাই এসে খেলতে লইস না কাউরে হালকায় বিশ্বাস আছে আজকে চ্যাম্পিয়ন আমি কালকায় দরকার করবো রান প্রত্যেকটা বলে বলে কাপ একটাই আর লড়াই দলে দলে খেলার ভিত্তেই হার জিতেডি চলে চলে কয়জন উপরে দাঁড় বাকি তলে তলে।
লাল সবুজের পতাকা উড়ে বাংলাদেশের আকাশ জুড়ে BPL তোলে ঝড় দেশে এলো দিন বদল আবার এলো BPL, এলো BPL, এলো BPL, আবার এলো BPL, এলো BPL, এলো BPL.
গাইস, অবশেষে আমাদের মিশন সাকসেসফুল। আমরা একদিনের কোনো প্রি প্ল্যান ছাড়াই কোনো প্রি প্ল্যান ছাড়া একদিনের মিশনে আমরা চলে আসছি মিরপুর স্টেডিয়ামে এবং এসেই বরিশাল ভার্সেস রংপুরের ম্যাচটা উইনিং ম্যাচ দেখে গেলাম। ইনশাল্লাহ এটা আমাদের স্মৃতি হয়ে থাকবে। ভাবছিলাম একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখবো, বাট বরিশাল এত যে দুর্বল হয়ে গেছে, তাদেরকে হারবাল খাওয়ানো উচিত। অবশ্যই আজকের ম্যাচটি এনজয় করলাম অনেক। এখন বর্তমান রান লাগে ষাট বলে পঁয়ত্রিশ রান, এটা ইজি ব্যাপার। এখন দুই উইকেট গেছে মাত্র, সবে আছে। এই তো ফাইনাল ম্যাচ চলতেছে।